হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 8:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তার জন্য ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠবো। যেহেতু বৃহস্পতিবারে অনেক কাজকর্ম থাকে, এছাড়া সকালের পুজোটাও কিন্তু আমিই করি। তো ভাবনা অনুযায়ী আর কাজ হয়নি, ওই যে সকাল সকাল উঠতে পারিনি। ঘুম থেকে উঠতেও 7:40 বেজে গিয়েছিল। যেহেতু বৃহস্পতিবার অনেক কাজকর্মও থাকে, সেগুলোও করেছি। তারপর এই যে দেখো ভাতটা আরিয়ানের পাপাকে বলেছিলাম বসিয়ে দিতে, তো ও ভাতটা বসিয়ে দিয়েছে। আর বেশ তাড়াহুড়োর মধ্যে কিন্তু রান্নাবান্নাটা সেরেছি। আজকে রান্নাবান্না হয়েছে ভাত, মুগের ডাল, বাঁধাকপির ঝাল, আর ওই যে দুপুরে খাবার সময় পাঁপড় ভেজে নেব। ওদিকে রান্নাবান্নাটা হচ্ছে জানো তো, রান্নাবান্নাটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে বিছানাটাও পড়ে আছে, বিছানাটা বেশিক্ষণ পড়ে থাকলে আবার একদমই ভালো লাগে না, তো বিছানাটাও এখন তুলে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে না সবটাই কেমন যেন এলোমেলো হয়ে যায়। আর যদি একটু তাড়াতাড়ি উঠতে পারি তাহলে ওই যে সারা দিনটাও আমার মনে হয় অনেকটাই যেন ভালো যায়। সকালে যেহেতু গোছগাছ করতে পারিনি, তাড়াহুড়ো করে কাজ করেছি, যেটুকু না করলেই না সেইটুকুই করেছি, তার জন্য কিন্তু এখন এই যে গোছগাছটা করে নিচ্ছি। আলনাটা একটু অগোছালো হয়েছিল, সেটা গুছিয়ে নিলাম। আর এই যে আরিয়ান সোনার সোয়েটারগুলো এই যে ড্রয়ারের ভিতরে রেখে দেব। জায়গার থেকে আমাদের জামা কাপড় বেশি হয়ে গিয়েছে, জামা কাপড় রাখার না প্রচণ্ডই অসুবিধা। এর মাঝে তোমাদের সাথে সেইভাবে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। এখন বিকেলবেলা, এখন একটু রেডি হয়ে নিচ্ছি, বাইরে বেরোবো বলে। ছোটো দিনের বেলা যদিও ভাবি তাড়াতাড়ি বেরিয়ে যাব, একটু বাইরে ওই 4:30-এর দিকে বেরোবো, তবুও না দেরি হয়ে যায়। আসলে আরিয়ান সোনাও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে ফেলে, তো ওকে না জোর করে তোলাও যায় না, তো তার জন্য না একটু দেরি হয়ে যায়, প্রায় সন্ধ্যা লাগা লাগাই হয়ে যায়। আর যতই ঠান্ডা পড়ুক না কেন আরিয়ান সোনাকে নিয়ে কিন্তু বেরোতেই হবে। তার কারণ আরিয়ান সোনা না এখন বাইরে না গেলে কান্নাকাটি করে, একটু মন খারাপও হয় ওর। আসলে সারাটা দিন বাড়িতে একা একা থাকে তো, ওই আমিই থাকি সারাটা দিন, আর ওর বাবা দুপুরে আসে আর রাত্রিবেলাটা। তারপর এই যে বাড়ি চলে এসেছি। আর আজকে রাত্রিবেলায় ভাবছি একটু আতপ চাল দিয়ে মুগের ডাল আর সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানাবো। তো প্রায় সব রকম সবজি ফ্রিজে ছিল, যেমন পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু, এগুলো তো ছিল। তো সেগুলো বার করে এখন দেখো সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি।
খিচুড়িতে হয়তো অনেকেই বাঁধাকপি দেয় না, কিন্তু আমি বাঁধাকপিটা দিই, আমার না খেতে ভীষণ ভালো লাগে বাঁধাকপি দিয়ে, তো তার জন্য কিন্তু বাঁধাকপিটাও দিয়ে দিই আমি। তারপর এই যে সবজিগুলো কিন্তু ওই যে এক এক করে ভেজে নেবো। এক এক করে বলতে সব কিছু আলাদা করে ভাজবো না, একটু একসাথেই ভাজবো, তবে একটা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আরেকটা দেবো। আর এদিকে জলটাও ফুটে গিয়েছে, মুগের ডালটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, মুগের ডাল আর আতপ চালটা দিয়ে দিলাম। আতপ চালটা না আমার শাশুড়ি মা দিয়েছিল, তো ঘরেই ছিল, যদি একটু পোকা লেগে নষ্ট হয়ে যায় তার জন্য ভাবলাম আজকে খিচুড়ি করে নেওয়া যাক। আর আতপ চালের খিচুড়ি তো মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর খিচুড়ি না আমাদের সবার পছন্দ, তবে আতপ চালের খিচুড়িটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই যে খিচুড়ির সাথে এখন গরম গরম পাঁপড় ভেজে নিচ্ছি। আরও অনেক কিছুই ভাজা হবে, যেমন বেগনি হবে, আলু ভাজা হবে আরিয়ান সোনার জন্য। আসলে আমার আরিয়ান সোনা বেগুন খায় না, তো বেগুনে আমার আরিয়ান সোনার অ্যালার্জি আছে, তো তার জন্য আরিয়ান সোনার জন্য এদিকে আলু ভাজা করেছি। তাছাড়া বেসন দিয়েও কিন্তু একটু আলু ভাজা করে নিয়েছি। আর আমাদের জন্য এই যে বেগনি করে নিয়েছি, আর পাঁপড় ভাজা তো আছেই। প্রতিদিনের মতো আজ তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আজকে রাত্রিবেলায় আরিয়ান সোনার জন্য আলাদা করে খাবার করিনি। আসলে ওই যে বললাম বাইরে বেরিয়েছিলাম, তো কাকিমাদের বাড়িতে গিয়ে না আরিয়ান সোনা অনেকগুলো ওই যে কলাইয়ের ডালে বড়া ভাজা খেয়েছে, আবার আমাদের সাথে খিচুড়ি খাবে, তাছাড়া ওই যে আলু ভাজা করা হয়েছে। আর এখন দেখছো বসে বসে কেমন পাঁপড় ভাজা খাচ্ছে, আর তার আগে আবার ওর পাপার সঙ্গে বসে বসে দুটো মিষ্টিও খেয়েছে। তো আর কোনো খাবারও খাবে না ও, তো তার জন্য কিন্তু ওর জন্য আর আলাদা করে খাবার করিনি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। ওদিকে আরিয়ানা আরিয়ানের পাপা কিন্তু খেলা করছে, আর এদিকে আমি সমস্ত বাসন কোসন এখন মেজে নিচ্ছি। একেতে শীতের সময় উঠতে তো এমনিই দেরি হয়ে যায়, তার উপরে যদি এই বাসনগুলো রেখে দিই তাহলে সকালে অনেকটাই দেরি হয়ে যাবে, আবার এই বাসনগুলো না একদমই ভালো লাগবে না তখন আর ধুতে। আর জানো তো এই রাত্রিবেলায় যদি রান্নাঘরটাকে আমরা নিট অ্যান্ড ক্লিন করে রাখি, কোনো রকম যদি এঁঠো বাসনপত্র না রাখি, তাহলে কিন্তু আমাদের ঘরে আমাদের সংসারে কিন্তু অনেকটা পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে। আর এই রাত্রিবেলা যদি এই এঁঠোর ঘরটা বা এঁঠো বাসন এঁঠো গ্যাস যদি এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের আশেপাশে অনেক নেগেটিভ এনার্জি ঘোরাফেরা করবে। তো সেক্ষেত্রে কী হয় বলো তো, এই বাসনপত্রগুলো কিন্তু ধুয়ে মেজে পরিষ্কার করে রাখাই ভালো, এতে কিন্তু সংসারে ওই যে সুখ সমৃদ্ধিও বজায় থাকে। আর এখন দুটো আমন্ড আরিয়ান সোনার জন্য ভিজিয়ে রাখছি, এই দুটো আমন্ড সকালে খাবারের সাথে আরিয়ান সোনাকে দিয়ে থাকি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটিও এখানেই শেষ করছি। সকলকে টাটা, সকলে খুব ভালো থেকো।